এমন একটা মজলিস বানাইছিলেন, তামাম পৃথিবীর সব মানুষগুলি কিয়ামত থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগের দিন পর্যন্ত দুনিয়াতে যত মানুষ থাকবে সমস্ত মানুষের রূহগুলি এক জায়গায় রাইখা আমার আল্লাহ বক্তা হইয়া জিজ্ঞাসা করেছে, আলাস্তু বিরাব্বিকুম? আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ জিজ্ঞেস করছে, মানুষ আমি তোমাদের রব নই। সকলেই বলছি আমরা ক্বালু বালা, হে আল্লাহ আপনি আমাদের প্রভু, আমরা দুনিয়াতে যাইয়া আপনার গোলামি করব, হুকুম পালন করব, আপনি আমাদের রব। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা দুনিয়াতে বলবে আমাদের মালিক হলো আল্লাহ, বলেন না আমাদের মালিক কে? আরো জোরে বলেন আমাদের মালিক কে? দুনিয়াতে যারা বলবে আমাদের মালিক হলো আল্লাহ, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বলতেছে, দুনিয়াতে যারা বলে আমাদের মালিক হলো আল্লাহ, এই কথার উপরে যারা ইস্তিকামত থাকবে, অবিচল থাকবে, অটল থাকবে, আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ, আল্লাহকে মেনে নিলাম, আল্লাহর সব হুকুম মেনে নিলাম, আল্লাহর সমস্ত হুকুমগুলি আদায় করব, আল্লাহর সমস্ত নিষেধগুলি মেনে চলব, এই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম পালন করা। কিন্তু দুনিয়াতে আইসা আমরা আল্লাহর হুকুম ভুলে গেছি, কথা কোন ঠিক কিনা? মানুষ আল্লাহর হুকুম ভুলে গেছে, এই জন্যই তো মানুষের কর্ম দুইটা। যারা আল্লাহকে স্মরণ রাখে, আল্লাহর হুকুম পালন করে, এরা হলো নেককার, এরা হলো আল্লাহর প্রিয়তম পাত্র। আর যারা আল্লাহর হুকুম পালন করে না, আর যারা দুনিয়াতে এসে আল্লাহর অবাধ্য করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, নামাজ রোজার ধারে ধারে না, আল্লাহর হুকুমের তোয়াক্কা করে না, বরং কোরআন হাদিসের মাহফিলের বিরোধিতা করে না, করে না, এরাই হলো বদকার, এরা হলো পাপিষ্ঠ। এদের দুনিয়াতে কর্ম যেমন পাপিষ্ঠ, এই জন্য এদের দুনিয়ার ভিতরে এদের আযাবের ব্যবস্থা আল্লাহ মৃত্যুর সময় করে দেয়। তো ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, মাহফিল শুরু হয়েছিল রুহু জগৎ থেকে। বলেন কোত্থেকে? আরো জোরে কোন, কোত্থেকে মাহফিল শুরু হয়েছে? কোত্থেকে? রুহু জগতের মধ্যে আমরা সবাই বলছিলাম আল্লাহ আপনি আমাদের আল্লাহ, আমরা মাইনা নিচ্ছি, সব হুকুম আপনার হুকুম আমরা দুনিয়ায় গিয়ে অক্ষরে অক্ষরে পালন করব। কিন্তু দুনিয়ায় এসে আমরা পালন করতেছি, দুই নাম্বার মাহফিল কোনটা? ইতিহাসের পাতায় দুই নাম্বার মাহফিল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যভাবে যখন দ্বীনের দাওয়াত দেওয়ার কথা বললেন, আল্লাহর নবী সাফা পর্বতের মধ্যে ওইটা প্রত্যেকটা গোত্রের নাম ধরে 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 ডাকতেছে, এই অমুক গোত্রের মানুষ, অমুক গ্রামের মানুষ, অমুক গ্রামের মানুষ, অমুক গ্রামের মানুষ, সমস্ত মানুষদের নাম ধরে ধরে ডাকতেছিলেন। যেই মাত্র নাম ধরে ধরে ডাকতেছিলেন, মানুষগুলি পাহাড়ের কাছে এসে জমা হয়ে গেল। আর যেই মাত্র পাহাড়ের কাছে জমা হয়ে গেল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছে, এই মানুষেরা, আমি তোমাদের ভিতরে কেমন একজন ব্যক্তি? বলে, আপনি বলেন আমাদের ভিতরে সবচাইতে আস্থাভাজন ব্যক্তি, কারণ মক্কার কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন বলে বিশ্বাস করতো। কথা কন ঠিক কিনা? আমার নবী এমন সত্যবাদী ছিল, জীবনে কোনোদিন আমার নবীর মুখ দিয়া মিথ্যা কথা আসে নাই। আমার নবী এমন দামি ছিল, কোনোদিন আমার নবী কোনোদিন অদামি কথা নিজের জবান দিয়া বলে নাই। আমার নবী এমন আমানতধারিতা ছিলেন, জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করে নাই। এই জন্য মক্কার কাফেররা পর্যন্ত আমার নবীর কাছে আমানত রাখছে, আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমানতগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য সাফা পর্বতের ভিতরে যখন জিজ্ঞাসা করেছে যে আমি কি তোমাদেরকে যে সত্যের সংবাদ দিব তোমরা মানবা? বলে হ্যাঁ, আপনি কখনো আমাদের ভিতরে মিথ্যা বলেন নাই, আপনি সব সময় সত্য বলছেন, কোনোদিন মিথ্যা বলেন নাই। কোনোদিন আপনি মিথ্যা বলেন নাই, কোনোদিন মিথ্যা বলেন নাই। যেহেতু আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই, আপনি সত্য বলতেছেন, যা বলবেন আপনি সত্য বলেন। আমার নবী বলে, পেছনে, এই মাত্র পেছনে, পাহাড়ের পেছনে মানুষ আছে, যেই মানুষগুলি তোমাদের শত্রু, কিছুক্ষণ পরেই তোমাদের উপর আক্রমণ করবে। এটা যদি সংবাদ দিই তোমরা মানবা? বলে হ্যাঁ। বলে তাহলে তোমরা মানো, আমি আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার উপর ঈমান আনো আর বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেই মাত্র দ্বীনের দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে আবু লাহাব নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মাহফিলটাকে বানচাল করে দিল। এই মুহাম্মদ, তুই কি এই জন্য আমাদেরকে ডাক দিছিস? এই জন্য যদি ডাক দেয় তোর সভাটা এখন ভেঙে দিলাম। বলেন, এখনো বাংলাদেশের ভিতরে, পৃথিবীর ভিতরে কোরআন হাদিসের মাহফিলে বাধা দেয় কি দেয় না? যারাই বাধা দেয় এরা হলো আবু লাহাবের লোক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যেমন আবু লাহাবের জন্য সূরা নাজিল করছে, আল্লাহ তাআলা আবু লাহাবের জন্য ধ্বংসের সূরা নাজিল করছে। কথা কোন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ বলতেছে আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাবের সম্পদ, সন্তান আদি, আবু লাহাবের স্ত্রী সহ সব কিছু ধ্বংস হয়ে যাক। কথা কোন।
দুই নাম্বার মাহফিল পাইলাম তো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে যেই কারণে বানাইছেন, কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। কথা কন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিছে, মানুষ সৃষ্টি করার আগেই আল্লাহ কোরআনুল হাকিমের ভিতরে লৌহে মাহফুজে জমা রাখছে আর মানুষদেরকে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন এই দুই জাতিরে আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। বলেন কিসের জন্য? আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ দুই জাতিকে বানাইছে। আর এই দুই জাতির হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন নিবে, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নামাজের হিসাব নিবে। কথা কন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে যেদিন বান্দাদের হিসাবের আলোচনা শুরু হবে, আমার আল্লাহ তখন মানুষের বান্দাদের নামাজের হিসাব নিবে। তাহলে এক নাম্বার ইবাদতের নাম কি? নামাজ। আর আমার বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য যে দুনিয়াতে পাঠাইলেন, ইবাদত গুজার বান্দাগুলিকে আল্লাহ নেককার বান্দা হিসেবে আখ্যায়িত করছেন। আর যারা আল্লাহর হুকুম পালন করে না, আল্লাহর হুকুমের অবাধ্য করে, এরা হলো বদকার পাপিষ্ঠ। এদেরকে রাসূলের হাদিসের ভাষায় বদকার বলা হয়। এক নাম্বার হলো নেককার, দুই নাম্বার হলো বদকার। নেককার ভালো মানুষের কর্ম যেইটা, বদকার খারাপ মানুষের কর্ম কি সেইটা? কথা কন। বদকার খারাপ মানুষের কর্ম যেইটা, নেককার ভালো মানুষের কর্ম কি সেইটা? এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের লম্বা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলতেছে, নেককার ব্যক্তির জন্য যখন জান কবজের ব্যবস্থা হয়, আজরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যায়। কথা কন, কই চলে যায়? নেককার ব্যক্তির আলোচনায় যখন আল্লাহ করেন, আজরাইলকে ডাক দিয়া বলে, আজরাইল দুনিয়ায় যাও, আমার নেককার বান্দাটাকে নিয়ে আসো, আমি তাকে পরীক্ষা করছি, পরীক্ষায় পাশ করেছে, আমি তাকে আমার জান্নাতের অমীয় সুধা পান করায় দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম দুনিয়ায় জান্নাতে চলে যায়, জান্নাত থেকে জান্নাতের কাপড় পরিধান করে, জান্নাতের 500 ফেরেশতা লইয়া, প্রত্যেকটা ফেরেশতার হাতে একটা করে ফুলদানি, এক একটা ফুলদানির ভিতরে 20 প্রকার করে ফুল থাকে, আরেক হাতের মধ্যে সাদা রাইহান নামে সাদা একটা রুমাল থাকে, যেই রুমালের মধ্যে মেশকে আম্বর মিশ্রিত। যেই ফুলদানিটা নিয়ে আসে, ফুলদানির নাম হলো রাইহান, রাইহান নামের ফুলদানি আর সাদা মেশকে আম্বর মিশ্রিত একটা কাপড়। 500 ফেরেশতা আইসা নেককার ব্যক্তির কাছে আইসা নেককার ব্যক্তির সুসংবাদ শোনায় দেয়।
যেই ব্যক্তিটার মৃত্যু আইসা যায়, সখর উঠে যায়, মৃত্যুর ছাপ চেহারাতে ভাসতে থাকে, তখন শয়তান আইসা তারে ধোকা দিতে থাকে, এই দুনিয়াতে এই করছো সেই করছো, মানুষের দুনিয়াবি চিন্তা চেতনা অন্তরে দেয়া দেয় যাতে এই লোকটা ইমান হারা হয়ে যায়। শয়তানের কাজ দেখছেন তো? নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন। আপনারা কি খুশি না বেজার? তাহলে একটু আওয়াজে তো আর খুশি হইতেছে না। বেটা কুমিল্লা থেকে আসছে, এত বড় বক্তা, আল্লাহু আকবার, কল্পনা করতে পারবেন না। আসলে আল্লাহ ওনারে বড় বানাই দিছে। তে আল্লাহ যারে বড় বানাইছে সম্মান করার দরকার আছে না নাই? তাহলে আমরা একটু সম্মানার্থে জোরে তাকবীর দিব, রাজি আছি তো? নারায় তাকবীর।